নমস্কার, আমি এশনা কুণ্ডু, আপনারা দেখছেন political daily. জগদীপ ধনকর পদত্যাগ করার পর কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি, এটা নিয়ে জল্পনা কল্পনা চলছিল এই রাজনৈতিক মহলে। অবশেষে সিপি রাধাকৃষ্ণনকেই বিজেপি প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। তবে এই সিপি রাধাকৃষ্ণনের প্রার্থী হিসাবে জেতার সম্ভাবনা কতটা সেটা আমরা জেনে নেব আমাদের পলিটিক্যাল ডেইলির এডিটর পঙ্কজ বিশ্বাসের কাছ থেকে।
দেখো, সবার আগে বলবো বিজেপির যিনি প্রার্থী হয়েছেন c p radhakrishnan, তার জয়ের সম্ভাবনা কতটা, এটাই তুমি জিজ্ঞেস করলে, তাই তো? এটা বোঝার জন্য আগে বুঝতে হবে যে কজন ভোট দিতে পারবেন। এই ভোটটা কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ ভোটার, তারা দেই না। লোকসভা এবং আমাদের রাজ্যসভার যদি কম্বাইন্ড স্ট্রেংথ দেখি, সেটা হচ্ছে সাতশো ছিয়াশি। এই যে কম্বাইন্ড স্ট্রেংথ, এখানে দরকার হচ্ছে মেজরিটির জন্য তিনশো চুরানব্বই, মানে লোকসভা আর রাজ্যসভার যারা সদস্য আছে, যারা ভোট দেবেন তাদের কম্বাইন্ড স্ট্রেংথ বলছি। সেখানে মেজরিটি অর্থাৎ তিনশো চুরানব্বইটা ভোট যার পক্ষে পড়বে কমপক্ষে, তিনি হবেন ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি। তাহলে প্রশ্ন হচ্ছে যে বিজেপির কি ওই স্ট্রেংথ আছে? সব থেকে বড় প্রশ্ন। দেখো, বিজেপি তো একা ভোট দেবে না, বিজেপির পক্ষে এনডিএও রয়েছে। লোকসভার স্ট্রেংথ হচ্ছে এনডিএর। আমি এনডিএ বলছি কারণ আমরা ধরে নেব যে এনডিএ যারা আছেন তারা বিজেপি সমর্থিত প্রার্থীকে অর্থাৎ এনডিএর প্রার্থীকেই ভোট দেবেন, কারণ ইনি এনডিএর প্রার্থী হিসেবেই ঘোষণা হয়েছেন, কারণ এনডিএতে কোনো দ্বিমত নেই। তাহলে ধরে নিতে হবে সবাই ওনাকে ভোট দেবেন। সেক্ষেত্রে লোকসভার এনডিএতে স্ট্রেংথ রয়েছে দুশো তিরানব্বই এবং রাজ্যসভায় বিজেপির যে জোট সেই এনডিএর সংখ্যা রয়েছে একশো তেইশ, সব মিলিয়ে হচ্ছে ফোর টোয়েন্টি টু, চারশো বাইশ। মানে মেজরিটি যেটা দরকার ছিল তিনশো চুরানব্বই, তার থেকে অনেক বেশি, অনেক বেশি, প্রায় তিরিশটার কাছাকাছি। এবং এখানে আরেকটা ফ্যাক্টর তোমাকে মনে রাখতে হবে, ক্রস ভোটিং। আচ্ছা, তোমার মনে থাকবে যখন জগদীপ ধনকর উপরাষ্ট্রপতি পদে, যখন তাকে উপরাষ্ট্রপতি হিসেবে বেছে নেওয়া হয়েছিল, মানে প্রার্থী হিসেবে যখন তাকে ঘোষণা করা হয়েছে, তখন অনেক রকম সেটিংয়ের খেলা চলেছিল। কিন্তু কিরকম বলছি শোনো, জগদীপ ধনকর বাংলার রাজ্যপাল ছিলেন তার আগে, এবং তিনি যখন বাংলার রাজ্যপাল ছিলেন বেশ চর্চায় ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে রোজ সকাল বিকাল আক্রমণ করতেন। তার মতন এত অ্যাগ্রেসিভ রাজ্যপাল সারা ভারতবর্ষের আগে হয়েছে কিনা সন্দেহ আছে, বাংলায় তো কোনোদিন হয়নি, হলফ করে বলতে পারি। সেই জগদীপ ধনকরকে উপরাষ্ট্রপতি করার জন্য হিমন্ত বিশ্ব শর্মাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটেলমেন্ট করার জন্য। এবং তারপর দেখা যায় তৃণমূল কংগ্রেস ভোটদান থেকে কিন্তু লোকসভায় বিরত ছিল, অ্যাবস্টেন করেছিল।
এবার এ কথা বলাই যায়, এনডিএর যেহেতু ফোর টোয়েন্টি টু চারশো বাইশ, অর্থাৎ মেজরিটি যতটা দরকার তার থেকে অনেক বেশি আসন রয়েছে, তাই তার জেতার সম্ভাবনা, অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি সিপি রাধাকৃষ্ণনের পরবর্তী উপরাষ্ট্রপতি হওয়ার সম্ভাবনা হচ্ছে নিরানব্বই শতাংশ। এবং যেদিন ভোটদান হবে সেদিন আমার কথা তুমি মিলিয়ে রেখো, সিপি রাধাকৃষ্ণনকেই আজকে আমরা বলতে পারি তিনি পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন ভারতবর্ষের জগদীপ ধনখড়ের পরে। বলো।
আচ্ছা, তাহলে পঙ্কজ দা, সবার প্রথমেই যেই প্রশ্নটা আসে সেটা হচ্ছে বিরোধীদের উপরাষ্ট্রপতি পদে প্রার্থী কে হতে পারে?
দেখো, বিরোধীরা এবার কিন্তু বেশ, হিন্দিতে বলে আসমানজাস, মানে কিং কর্তব্য বিমূঢ়, এই অবস্থায় রয়েছে। বিরোধীরা সত্যি আসমানজাসের পরিস্থিতিতে রয়েছে। কারণ দেখো, বিরোধী জোটে এমনি প্রচুর আলাদা আলাদা রাজনৈতিক দল। ওই একটা কথা আছে না, ওই অতীতাতীতে কি একটা নষ্ট টষ্ট, সেরকম একটা বিষয় আর কি। তো যেহেতু তাদের অনেক নেতা, অনেক চিন্তা ভাবনার বিষয় আছে, এখানে যেহেতু বিজেপি একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা যাকে বেছে নিয়েছেন তাকে অন্যরা সাপোর্ট করতে বাধ্য হয়েছেন, বা অন্যদের কাছে এর থেকে বেটার ক্যান্ডিডেট ছিল না, কথা বলাই বাহুল্য। কিন্তু এক্ষেত্রে কংগ্রেস যেহেতু সবচেয়ে বড় রাজনৈতিক দল ইউপিএতে, অর্থাৎ বিরোধী জোটে, ফলে তারাই মোটামুটি ঠিক করবেন, অন্যরা সমর্থন করবেন, এরকমটাই বিষয়। কিন্তু কংগ্রেসকে এটাও দেখতে হবে যে যদি চ্যালেঞ্জ দিতে হয় রাধাকৃষ্ণনজিকে, তাহলে তাকে সেরকম একটা সুইটেবল ক্যান্ডিডেট দিতে হবে যিনি রাধাকৃষ্ণনের চেয়ে বেশি রাজনীতির একটু বুঝদার মানুষ, কিংবা এমন কোনো ক্যান্ডিডেট দিতে হবে যেখানে তার যারা সহযোগী দল আছে সেগুলো মনক্ষুণ্ণ না হয়। মানে বিজেপির যেভাবে আগে ভাগে ঘোষণা করে দিয়েছে, কংগ্রেসের আগে ভাগে ঘোষণা না করার স্পষ্ট কারণ হচ্ছে সামঞ্জস্যের অভাব, এবং তাদের আরেকটা বড় চাপের বিষয় হচ্ছে যে কাকে তারা ক্যান্ডিডেট করবে, কংগ্রেসের পছন্দের কেউ, কংগ্রেস ঘরানার কেউ, নাকি অন্য রাজনৈতিক দলের। এবং আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে যেহেতু এই c p radhakrishnan তিনি যেহেতু তামিলনাড়ু থেকে আসেন, দক্ষিণী একজন ব্যক্তি, কংগ্রেসের দিকেও আমরা তাকিয়ে থাকবো যে তারা কোনো দক্ষিণী ব্যক্তিকে করে কি না। এবং তোমাকে জানিয়ে রাখি যে সোমবার সোমবার নয়াদিল্লিতে মল্লিকার্জুন খাড়গের বাড়িতে একটি বৈঠক হতে চলেছে, এবং সেই বৈঠকে জানা যাচ্ছে যে এটা একটা সমন্বয় বৈঠক, সেখান থেকে একটা সম্ভাবনা আছে যে কংগ্রেসের ক্যান্ডিডেট বা ইউপিএর ক্যান্ডিডেট ঘোষণা হতে পারে সিপি রাধাকৃষ্ণনের পরবর্তী মানে ভার্সেস যাকে আমরা দেখতে চলেছি, অর্থাৎ ইউপিএর প্রার্থীকে আমরা হয়তো সোমবার জানতে পারবো। সোমবার না হলেও আমরা আশা করছি যে মঙ্গল বুধবারের মধ্যে এটা ব্যাপারটা ফাইনালাইজ হয়ে যাবে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার কি ভূমিকা হতে পারে এই প্রার্থী ঘোষণার পেছনে?
দেখো, এটার আভাস তোমাকে এর আগের প্রশ্নের আগের প্রশ্নে একটু দিয়েছি। তৃণমূল কংগ্রেসের যে ভূমিকা, এটা কিন্তু খুবই রহস্যজনক এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমরা দেখেছি এর আগে বহুবার আমরা এই রাজ্যে দেখি যে অনেক কুস্তি হয়, দিল্লিতে কিন্তু কয়েকটা দোস্তির উদাহরণ আমরা দেখেছি। এটাকে আমরা সেটিং বলবো না, এটা একটা রাজনৈতিক কৌশল। কারণ রাজনীতি করতে গেলে রাজনীতিতে সন্ধিও একটা রাজনীতির অঙ্গ। তো কিন্তু এবার যদি তারা বিজেপিকে সাহায্য করার চেষ্টা করে বা রাজনৈতিক কৌশল অবলম্বন করার চেষ্টা করে, তাহলে একটা সমূহ বিপদ তৃণমূলের জন্য রয়েছে। কারণ তুমি জানো যে সামনেই হচ্ছে একটা বড় নির্বাচন রয়েছে এ রাজ্যে, আর ছ সাত মাস পর কিন্তু ভোট হবে। যদি তারা এই ক্ষেত্রে অ্যাবস্টেন করে, তাহলে সিপিএম বা কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের কাছে একটা অস্ত্র তুলে দেবে তৃণমূল কংগ্রেস, যে তারা অ্যাবস্টেন করে মানে ভোট না দিয়ে কার্যত বিজেপিকে সাহায্য করেছে। ফলে তারা ভোট দেবে এটাই আপাতত আমরা ধরে নিতে পারি, কিন্তু দেবে কি দেবে না সেটা তো তৃণমূল নেত্রী ঠিক করবেন, আমি তো এটা ঠিক করবো না। এবার ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যদি অ্যাবস্টেন করে তাহলে ধরে নিতে হবে তারা কাউকে কাউকে সাহায্য করার চেষ্টা করছে। আর যদি তারা বিরুদ্ধে ভোট দেয় তাহলেও তারা যদি হেরে যায়, আমরা ধরে নিতেই পারি, যেহেতু এখনও মেজরিটি নেই বিরোধীদের, মেজরিটিটা সরকারের কাছেই আছে লোকসভা আর রাজ্যসভাটা মিলিয়ে, ফলে হেরে গেলেও তৃণমূলের বিপদ, তৃণমূল কিন্তু আর একটা ভোট হারবে এবং বিজেপি কিন্তু এটা একটা বড় জয় হবে। এক কারণ এসআইআর নিয়ে যেভাবে আমরা দেখছি যে আক্রমণ করা হচ্ছে শাসক দল, কেন্দ্রের শাসক দলকে, রাজ্যের শাসক দল যেভাবে আক্রমণ করছে, সেখানে তো এসআইআর যদি হয় সেটা একটা তাদের রাজনৈতিক পরাজয়, এবং এখানেও তারা যদি হারে স্বাভাবিকভাবে এটা তৃণমূল কংগ্রেসের হার বলে বিবেচনা করা হবে। এবার তারা যদি অ্যাবস্টেন করে যে ভাই আমি তো ভোট দিইনি, আমি কিছু জানি না, সেক্ষেত্রেও তাদের বিপদ। মানে এক্ষেত্রে কিন্তু তৃণমূলের খুব একটা সুবিধাজনক জায়গা কোনো দিক থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তো c p radhakrishnan একটি বিজেপির নতুন মুখ বলাই যেতে পারে, ওনার পরিচয়টা কি, মানে তিনি কে বা রাজনীতিতে তার কি অবদান আছে তার সম্পর্কে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ দেখো, c p radhakrishnan একেবারেই নতুন মুখ নন। c p radhakrishnan সাধারণ মানুষের কাছে, আমজনতার কাছে অবশ্যই নতুন মুখ, কিন্তু সিপি রাধাকৃষ্ণনের একটা চার দশকের বেশি সময়ের একটা রাজনৈতিক কেরিয়ার রয়েছে তার। সিপি রাধাকৃষ্ণনের অনেক লম্বা আমি কেরিয়ার দেখছিলাম, মানে এতটা মুখস্থ করাও খুব মুশকিল। এনার জন্ম হয়েছে বিশে অক্টোবর উনিশশো সাতান্ন ত্রিপুর, তামিলনাড়ুতে, এবং তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিবিএ, মানে আঙ্গুঠা ছাপ নন, যথেষ্ট শিক্ষিত মানুষ, ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এবং যেটা তোমাকে বললাম চল্লিশ বছরের তার পাবলিক লাইফ আছে অ্যাজ এ পাবলিক সার্ভেন্ট। তিনি মহারাষ্ট্রের গভর্নর আছেন, এর আগে ঝাড়খণ্ডের গভর্নর ছিলেন। এই যে আমরা ঝাড়খণ্ডে মুসলিম অনুপ্রবেশের সমস্যা বলা হয় যে এর একটা যে কারক তিনিও ছিলেন, মানে বিজেপি যে এই যে ঝাড়খণ্ডে অনুপ্রবেশ সমস্যাটা, ইসলামিক অনুপ্রবেশের সমস্যাটা তুলেছে, এই বিষয়টা তিনিও নাকি উপস্থাপন করেছিলেন। এছাড়া তেলেঙ্গানার তিনি গভর্নর ছিলেন, পন্ডিচেরি সেখানকার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন, লোকসভায় দুবার বিজেপির সাংসদ ছিলেন, এবং তামিলনাড়ুতে তুমি জানো যে বিজেপি কিন্তু দাঁত ফোটাতে পারে না, এরকম জায়গা থেকে তিনি দুবার নির্বাচিত হয়েছেন লোকসভায় বিজেপির সাংসদ, এবং কয়ের বোর্ড, মানে নারকেল যেটা আমরা বলি, নারকেলের চোবড়া দিয়ে যে কাজ হয় তার যে একটি বোর্ড আছে, কোচি কয়ের বোর্ডের তিনি যখন চেয়ারম্যান ছিলেন তখন সবচেয়ে বেশি এক্সপোর্ট দিয়েছিলেন, রেকর্ড এক্সপোর্ট হয়েছিল তাঁর আমলে। ফলে তিনি একজন দক্ষ এবং সফল প্রশাসক, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় গভর্নর তিনি ছিলেন। ফলে তার থেকে সুইটেবল ক্যান্ডিডেট আমি দেখতে পাচ্ছি না, মানে চার পাঁচ জায়গায় তিনি গভর্নরের দায়িত্ব সামলেছেন, এর থেকে সফল ক্যান্ডিডেট আর মানে কে হতে পারে?
আচ্ছা, তাহলে বিরোধীরা যদি এবার কোনো তার পরিপ্রেক্ষিতে যে কোনো স্ট্রং ক্যান্ডিডেট দেয়, তাহলে এটি কতটা চ্যালেঞ্জ হতে পারে বিজেপির জন্য?
বিজেপির জন্য চ্যালেঞ্জ হতে গেলে অনেকগুলো ফ্যাক্টর আছে, মানে বিজেপিকে সত্যি এই মুহূর্তে এই জায়গায় অন্তত চ্যালেঞ্জ দেওয়াটা একটু কষ্টের। তবে রাজনীতি আবারও বললাম সম্ভাবনার শিল্প, যতক্ষণ না কিছু হচ্ছে বলা যায় না। কারণ লোকসভায় আমরা দেখেছিলাম বিজেপির খুব খারাপ ফল হয়েছিল, সিং মানে as a B J P single party হিসেবে মেজরিটির কাছে যেতে পারেনি, দুশো চল্লিশের ঘরে আটকে গেছিলো, এটাও আমরা এক্সপেক্ট করিনি। ফলে রাজনীতিতে অনেক কিছু আনএক্সপেক্টেড হয়। এমন এমনকি তারপর তোমার মনে থাকবে যে লোকসভায় খারাপ ফলাফল হলো, তার পাঁচ ছয় মাসের মধ্যে আবার পাঁচ রাজ্যের ভোট, সেখানে পরপর পরপর বিজেপি জিতে গেল। শুধু তাই না, সেই সময় যে উপনির্বাচনগুলো হয়েছিল তার মধ্যে উপনির্বাচনে বেশিরভাগ জায়গায় বিজেপি সফল হয়েছিল, এটাও আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল। ফলে এই তো গ্যারান্টি দিয়ে তো আমি বলতে পারি না, আর আমি তো বিজেপির মুখপাত্র নই যে আমি বলবো যে বিজেপি জিতবে। বিজেপিকে যদি চাপে ফেলতে হয় তাহলে অনেক কিছু ম্যানেজ করতে হবে। বিজেপির যে জোট অর্থাৎ এনডিএ, এনডিএতে এখন ভাঙন ধরানো মুশকিল, কিন্তু সেই কঠিন কাজটা তাদের করতে হবে এক। দ্বিতীয় হচ্ছে এমন একজন স্ট্রং ক্যান্ডিডেট দিতে হবে যে সিপি রাধাকৃষ্ণনকে টক্কর দিতে পারেন। এরকম কিন্তু ক্যান্ডিডেট খুঁজে পাওয়া সত্যি এখন মুশকিল। তাহলে মল্লিকার্জুন, ওই ও কথাই বলতে হয়, মল্লিকার্জুন খার্গেকে নিজেই দাঁড়িয়ে পড়তে হবে উপরাষ্ট্রপতি পদের দাবিদার হিসেবে, বা অন্য কোনো আরও ভালো মানুষকে করতে হবে।
আচ্ছা, তাহলে দু হাজার উনত্রিশ সালে যে লোকসভা নির্বাচন আসতে চলেছে, তার আগে এই প্রার্থী নির্বাচন রাজনৈতিক সমীকরণে কি বার্তা দিতে চলেছে?
দু হাজার উনত্রিশ এখন অনেক দেরি আছে, তার আগে অনেকগুলো ভোট আছে, সে তার মধ্যে তুমি জানো পশ্চিমবঙ্গের ভোট আছে, পশ্চিমবঙ্গের আগে বিহারের ভোট হবে, সেগুলো অনেক সমীকরণ টমীকরণের ব্যাপার আছে। কারণ এটা বলতে পারো তুমি একবার মানে একবারে আর কি যে এটা একটা লিটমাস টেস্ট যে বিরোধীদের এক কাটটা কতটা রয়েছে। যদি আমরা দেখি যে ইউপিএ মানে বিরোধী যে জোট, এবং এখন তাদের নাম তো পাল্টে গেছে, এখন তো তারা ইন্ডি জোট হয়েছে। যদি আমরা দেখি এই ইন্ডি জোট ঠিকঠাকভাবে যদি ম্যানেজ করতে পারে, মানে ইন্ডি জোট এক জায়গায় ভোট দিল, তাহলে আমরা বুঝতে পারবো যে একটু তাদের অবস্থার উন্নতি হয়েছে। আমরা বলবো না যে বিজেপিকে তারা এখনই হারিয়ে দিতে পারে বা খুব ভালো ইয়ে হবে, কিন্তু এটা আমরা বুঝতে পারবো যে ইন্ডি জোট বা ইউপি, আগে যার নাম ইউপিএ ছিল, তারা একটা ঠিকঠাক পজিশনে আছে, তারা one is to one fight করার জায়গায় আছে, হারবে না জিতবে সেটা সময় বলবে। কিন্তু যদি দেখি সেখানেও ক্রস ভোটিং হয়ে গেল, অনেকে অনেক লোভে তো অনেক সময় অনেক কিছু করেন, রাজনীতিতে এই লোভ লালসা বাদ দেওয়া যায় না, ব্যক্তিগত স্বার্থের জন্যই বেশিরভাগ মানুষ রাজনীতি করেন, এটা অনেকে অভিযোগ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় অনেক ক্রস ভোটিং হয়ে গেল, আর এই যে অঙ্কটা তোমায় বললাম ফোর টোয়েন্টি টু এই ফোর টোয়েন্টি টু থেকে যদি এটা চারশো তিরিশ চারশো চল্লিশ হয়ে যায়, মানে আরও যদি ওখান থেকে ক্রস ভোটিং হয় বিরোধী জোট থেকে, তাহলে বুঝে নিতে হবে যে এখনও তারা বিজেপিকে টক্কর দেওয়ার জায়গাতে আসেনি, এবং সেটার কিন্তু একটা সম্ভাবনা যে একেবারে নেই সেটা বলা যায় না। আর এটা সত্যিই সামনে বিহারের ইলেকশন, বাংলার নির্বাচন রয়েছে, বাংলার নির্বাচন যখন শেষ হবে তারপরে আসামের নির্বাচন রয়েছে, উত্তরপ্রদেশের নির্বাচন রয়েছে, ফলে বিরোধী জোটের অবস্থাটা কি, এমনকি শাসক জোটেরও অবস্থাটা কি, সেটা বোঝার জন্য আরেকটা লিটমাস টেস্ট হচ্ছে এই উপরাষ্ট্রপতির নির্বাচন।
আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এই সিপি রাধাকৃষ্ণনকেই কেন প্রার্থী হিসাবে ঘোষণা করা হলো? অনেক মুখী তো রয়েছে বিজেপির ক্যান্ডিডেট হিসাবে, সেখানে সিপি রাধাকৃষ্ণনকেই কেন প্রার্থী হিসাবে ঘোষণা করা হলো?
এটা তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের তালিকায়, মানে অনেক পরে করেছো কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন বলছি, জগদীপ ধনখড়কে নিয়ে কি গল্প হয়েছিল এটা মোটামুটি তুমি আমি সবাই জেনে গেছি। জগদীপ ধনখড় কংগ্রেস থেকে এসেছিলেন এবং কংগ্রেস থেকে আসার পর বিজেপি তাকে একেবারে মাথার তাজ করে রেখেছিল, যথেষ্ট ভালো পদ দিয়েছে। তিনি সাংসদ হয়েছেন, তিনি ভালো ভালো জায়গায় দায়িত্ব পেয়েছেন, তিনি রাজ্যপাল হয়েছেন কোথায়? পশ্চিমবঙ্গের মতো জায়গায়, যেটা খুব সেন্সিটিভ। পশ্চিমবঙ্গের থেকে বেশি রাজনীতির যদি কেমিস্ট্রি ল্যাব বলি না, সেরকম রাজনীতির যদি ল্যাবরেটরি হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানকার মতন রাজনীতি এর থেকে কঠিন জায়গা আর কিছু নেই। সেখানে কিন্তু তিনি সফল হয়েছিলেন। সফল কেন বলছি, রাজ্যপালেরও যে একটা গুরুত্ব আছে, আমরা রাজ্যপাল মানে মনে করি যে একজন ছুটি কাটাতে এসেছেন, একটা বিরাট বড় বাংলো পাবেন, ঘুরে বেড়ান, কোনো কাজ নেই, মাঝে মধ্যে ফিতে কাটেন, এই হচ্ছে রাজ্যপালের কাজ। কিন্তু রাজ্যপালেরও যে কাজ হয়, রাজ্যপালও যে একটা পলিটিক্যাল এন্টিটি, যদিও তিনি সাংবিধানিক এন্টিটি বলা হয়, সাংবিধানিক পদ, কিন্তু এই সাংবিধানিক পদেরও যে গুরুত্ব আছে সেটা কিন্তু তিনি বুঝিয়েছেন। তিনি প্রথম বোঝালেন যে ফাইল আটকে রাখার জ্বালা কি। এই ফাইল আটকে রাখার জ্বালা শাসক দল আজও ভুগছে। বহু ফাইল তার আমলে আটকে রাখা হয়েছিল, আজ অব্দি ক্লিয়ার হয়নি। কেন হয়নি সেটা তিনি ভালো বলতে পারবেন। তার বক্তব্য ছিল যে এইগুলো যেটা সরকার করছে এগুলোর কোনো মানে নেই, এগুলো একদম উল্টোপাল্টা কাজ হচ্ছে, পলিটিক্যাল কাজ হচ্ছে, তিনি বাদ দিয়ে দিয়েছেন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার পর আমার মনে হয় তিনি যখন বসতেন তিনি ভাবতেন যে আজকে তৃণমূলকে কিভাবে টাইট দেওয়া যায়, এবং তিনি দিয়েছিলেনও পাঁচটা বছর। পাঁচটা বছর তিনি একেবারে মানে কি বলবো, বিরোধী দলনেতা এখন যেভাবে তৃণমূলকে টাইট দিচ্ছেন তিনিও কিছুতে কম যেতেন না। বিরোধী দলনেতা তো তাও পলিটিক্যাল সাপোর্ট ছিল, তিনি পলিটিক্যাল সাপোর্ট তো তার নেই, তিনি একা কয়েকজন পুলিশকে নিয়ে ঘুরে বেড়াতেন। তার সময় রাজ্যপালের জন্য আরেকটা প্রতিশব্দ তৈরি হয়েছিল, পদ্মপাল। আমি মনে করি এটা তার একটা ওই যারা যুদ্ধে যায় সোলজার, তাদের একটা মেডেল পায় না, আমি মনে করি তার একটা মেডেল। তিনি ফার্স্ট রাজ্যপাল। এর আগে গোপালকৃষ্ণ গান্ধী তিনি বুঝিয়েছিলেন যে রাজ্যপালের কিছু ক্ষমতা টমতা হয়, এবং তিনি বুঝিয়েছিলেন যে সত্যি এই পদের প্রয়োজন আছে এবং এই পদটাকেও ব্যবহার করা যায়, পলিটিক্যালি ব্যবহার করা যায়, সাংবিধানিক ব্যবহার করা যায়। সেটা ঠিক কি বেঠিক সেটা আমি বলছি না, সেটা আমাদের দর্শকরা বিচার করবেন। দর্শকরা অবশ্যই কমেন্ট করে এ বিষয়ে জানাতে পারেন যে তার ভূমিকা কী ছিল। কিন্তু তিনি রাজ্যপাল যখন ছিলেন সফল ছিলেন, খুব ভালো, বিজেপির উপকার হয়েছিল, বিরোধীদের উপকার হয়েছিল, তিনি বিরোধীদের একজন মাসিহা হিসেবে পরিণত হয়েছিলেন। কিন্তু তারপর তাকে বিজেপি অনেক কষ্টমষ্ট করে, সেই সময় বিজেপির রাজ্যসভায় এতটা পজিশন ভালো ছিল না, সে কারণে তৃণমূলকে ম্যানেজ করতে হয়েছিল। এবার তিনি যখন উপরাষ্ট্রপতি পদে এলেন, এবার শোনা যাচ্ছিল তিনি নাকি বিজেপিকেই টাইট দিতে চলেছিলেন, এমনটা বিভিন্ন জায়গায় খবরে আমরা দেখেছি। আর কেউ তো এটা স্বীকার করে না, যিনি করেছেন বা যারা করিয়েছে কেউ এটা বলবে না, কিন্তু খবরে যেটা এসেছে যে তিনি ইন্ডি জোটকে, রাহুল গান্ধীকে, কংগ্রেসকে কয়েকটা ফেভার করার চেষ্টা করছিলেন, এবং এমন এমন ফেভার যেটাতে বিজেপি কিন্তু বিপদে পড়তে পারত। এবার এর পিছনে বলা হচ্ছে যে তিনি যেহেতু কংগ্রেস ঘরানা থেকে এসেছিলেন এবং তার এরপর হয়তো আর পাওয়ারও কিছু ছিল না, তাই হয়তো তিনি নিজের মতো করে চলার চেষ্টা করেছিলেন। এই কারণেই বিজেপি নিজের ঘরানার লোককে বাঁচতে চেয়েছে। এই c p radhakrishnan, যার পুরো নাম চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন, তিনি rss এর যথেষ্ট ঘনিষ্ঠ, তিনি একজন স্বয়ংসেবক, তিনি বিজেপির দুবারের সাংসদ ছিলেন, জীবনে কোনো অন্য দল করেননি। আর তার যে ট্র্যাক রেকর্ড, চারটে পাঁচটা রাজ্যের রাজ্যপাল, লেফটেন্যান্ট গভর্নর আর গভর্নর মিলিয়ে আমি বলছি, ঠিক আছে, এখনও তিনি রাজ্যপাল আছেন আর কি, রাজ্যপাল পদ থেকে তিনি রেজিগনেশন দিয়ে তারপরে তিনি প্রার্থী হবেন, নমিনেশন ভরা হবে ইত্যাদি ইত্যাদি। ফলে বোঝাই যাচ্ছে একদম বিজেপি ঘরানার রাজনীতিবিদ, সফল অ্যাডমিনিস্ট্রেটর, rss এর ঘনিষ্ঠ। এবং তুমি জানো যে বিজেপি কোনো কিছু করলে সেখানে rss এর একটা মতামতের ব্যাপার থাকে, এটা কেউ স্বীকার করে না, কিন্তু এটা রাজনীতিতে একদম ওপেন সিক্রেট। তো ফলে rss এবং বিজেপির পছন্দের ক্যান্ডিডেট, খুব ভালো সফল প্রশাসক, সব মিলিয়ে এর থেকে ভালো ক্যান্ডিডেট আর বিজেপির কাছে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর মনে হয়নি, তাই তাকেই করেছে। আমরা মনে করছি যে তিনি যেহেতু তার ট্র্যাক রেকর্ডটা ভালো, আগামী দিনে আমরা একজন ভালো উপরাষ্ট্রপতি পাবো যিনি দেশের জন্য কিছু হয়তো করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই যে কোয়েশ্চেন ছিল তার আনসারগুলো দেওয়ার জন্য।
আজকের এই পডকাস্ট আমরা এখানেই শেষ করছি। আপনারা দেখছেন political daily. আপনাদের এই পডকাস্টের পক্ষে বিপক্ষে যে কোনো রকম মতবাদ থাকলে তা আপনারা কমেন্ট করে জানান, আর দেখতে থাকুন political daily.
আর যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার হয়েছেন এবং যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।